বাবুর্চির হাতের মজার তেহারি রান্না আজকে আপনাদের সাথে সেই পুরো রান্নাটার রেসিপিটা শেয়ার করব। এরকম করে রান্না আমি এর আগে কখনো ভিডিও করিনি বা আপনাদের সাথেও শেয়ার করা হয়নি, তাই অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন আর রান্নাটা কেমন হয়েছে আপনারা জানাবেন। আসসালামু আলাইকুম, Roksana's Diary-র পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি চমৎকার ভিডিওতে। আশা করছি সবাই আপনারা ভালো আছেন। আর এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেক অনেক চিনি গুঁড়া চাল। এখানে কিন্তু দুই তিনটা কোম্পানির চাল একসাথে আছে, জানি না কেন তারা হয়তো একই কোম্পানির চাল পায়নি, তাই বিভিন্ন কোম্পানির চাল নিয়েছে, কিন্তু সবগুলোই চিনি গুঁড়া চাল। এখানে আট কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল আছে। ঈদের একদিন পরেই এই আয়োজনটা করা হয়েছিল। আমার বড় ভাইয়ার তাদের বন্ধুদের সার্কেল, বিশাল বড় সার্কেল, তারা প্রায় পঞ্চাশ ষাট জন একসাথে হবে। পঞ্চাশ ষাট জন বলতে বাচ্চারা সহ একসাথে হবে। তো সেই আয়োজনের জন্য রান্নাবান্নাটা আমাদের বাড়িতেই করা হচ্ছিল বাবুর্চি দিয়ে। আর এই যে হচ্ছে বাবুর্চি ভাই, উনি রান্না করছেন। এখানে আরেকজন বড় ভাই আছে, আমার মা বসে বসে দেখছে আর কি, তত্ত্বাবধান করছে। তো এখানে প্রথমে তেল গরম করে নিয়েছে, তারপরে আমাদের বাড়ির তেজপাতা দিয়ে দিয়েছে। তেজপাতা এই জন্য কাঁচা দেখতে পাচ্ছেন, নর্মালি তেজপাতা তো শুকনা হয়। তারপর অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিল। দেখলাম মাঝে মাঝেই তো আমি ভিডিও করতে পারছিলাম না, এতই গরম, প্রচুর আগুন, বিশাল চুলা, বিশাল হাঁড়ি, সব কিছুই বিশাল বিশাল। তো এর মাঝে আবার দিয়ে দিচ্ছে দারচিনি, এলাচ, এগুলো মশলাও দিয়ে দিচ্ছিল, বড় এলাচ, ছোট এলাচ, সব কিছু দিয়ে খুব ভালো করে এই যে একটা বিশাল বড় খুন্তি দেখছেন, এটা দিয়ে নাড়াচাড়া করছিল। মাঝখানে আরও একটা মশলা দিয়ে দিল, এটা ছিল হচ্ছে রসুন বাটা। তো এই যে এই রান্নার বিশেষত্ব যেটা আমি বলবো সেটা হচ্ছে শুধু নাড়াচাড়া করা আর নাড়াচাড়া করা, শুধু মানে নেড়েই যাচ্ছিল উনি, কতক্ষণ ধরে যে নাড়াচাড়া করতে হয়। কারণ হলো মশলার পরিমাণ এখানে অনেক বেশি, আর মশলা যত ভালোভাবে কষে আসবে রান্না কিন্তু তত ভালো হবে। তো এখানে আমাদের আরেক বড় ভাই দাঁড়িয়ে আছে, আমার বড় ভাই আসছে, তারা দেখতে আসছে রান্নার সবকিছু ঠিকঠাক আছে কিনা। এর মাঝে আবার একটু দিয়ে দিল পোস্ত বাটা, বাদাম বাটা। রান্নার প্রধান ব্যাপার হচ্ছে যে চোখের আন্দাজ। মশলা আসলে বলে কয়ে দেয়া যায় না যে দুই চামচ এটা দিলাম, দুই চামচ ওটা দিলাম। হ্যাঁ, এটা অনেকে বলে, এটা বোঝার সুবিধার্থে হয়তো, কিন্তু আমার কাছে মনে হয় বেশিরভাগ সময় চোখের আন্দাজের উপর নির্ভর করে। এরপর এখানে কিন্তু দিয়ে দিল আদা বাটা, আর সব ধরনের মশলা কিন্তু খুবই টাটকা। এরপর দিয়ে দিচ্ছে এখানে মরিচের গুঁড়া, আর সব কিছু দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছে। এবার বাড়িতে গিয়ে তেমন করে কোনো কিছুই ভিডিও করিনি, ইচ্ছেই করে না, মানে মাঝে মাঝে মনে হয় যে একটু ভিডিও করি, আবার ইচ্ছেই করে না। তো যাই হোক, এভাবে সেদিন এই আয়োজনটা দেখে মনে হলো আচ্ছা আচ্ছা রান্নার যেহেতু একটা আয়োজন করেছে, এই আয়োজনটা অবশ্যই আমার যারা Roksana's Diary পেজে দর্শক আছে তাদের সাথে তো শেয়ার করতেই পারি। মা তখন বলছিল যে ওর একটা পেজ আছে, ওই পেজে তোমার এই ভিডিওটা দিবে, তোমার রান্নার ভিডিওটা দিবে, বাবুর্চিকে বলছিল।
এরপরে কিন্তু এখানে আপনারা দেখলেন পানি দিয়ে নিয়েছে, তারপর পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছে, আর সব কিছু দিয়ে খুব ভালোভাবে আবারও কষিয়ে নেবে। কষানো শেষ হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছে খাসির মাংস। আর এখানে খাসির মাংসের পরিমাণ কিন্তু সাত কেজি পরিমাণ ছিল। তেহারিতে মাংস যত হয় ততই কিন্তু ভালো লাগে। আর খাসির মাংস দেওয়ার কারণ হচ্ছে যে হিন্দু মুসলমান সব ধরনের বন্ধু বান্ধব আছে তাই। আর এখানে তারপর দিয়ে দিচ্ছে একদম টাটকা দই।
এই যে মা আসছে, মা হচ্ছে এই বিশাল আয়োজনটা তদারকি করতেছে পুরা, কি দিচ্ছে না দিচ্ছে, কি মশলা দিচ্ছে না দিচ্ছে, হ্যাঁ সেটা হচ্ছে মা তদারকি করতেছে। কি তদারকি ঠিক মতো করতেছে তো?
এই রান্নাগুলোর প্রত্যেকটা মশলার আলাদা স্বাদ বের করে আনার জন্য যেটা করতে হয়, মশলাগুলো কিন্তু একবারে দিতে হয় না, ধাপে ধাপে মশলা দিতে হয়, একটু একটু করে পানি দিতে হয়। তাহলে হয় কি প্রত্যেকটা মশলা কষে আসে, তার সুঘ্রাণটা আলাদা করে ছড়াতে থাকে। আর এই যে অনেক জিনিসপত্র যেটা যেটা লাগবে সব কিছু এখানে বেঞ্চের মধ্যে রাখা হয়েছে। তারপর কিছুক্ষণ পর এসে ঢাকনাটা খুলে দেখা হচ্ছিল যে আসলে কতদূর হলো।
বড় এলাচ, ছোট এলাচ, লং
একসাথে হচ্ছে গরম মশলা, তাই না? বাবা এই চামচ তো
এই তো ভাত বেশি করে খাওয়া খাইবে।
যাই পাক করে সেই পায়।
হুম,
অভ্যাস।
চামচের ওজন ছয় কেজির উপরে আছে।
এই দেহ
ওরে বাবা রে, থাক, হাতের হাতের গিরে এখন ব্যথা শুরু করে দেবে।
কেনারা হয় নাই।
আমি এই খুন্তিটা দিয়ে নাড়ার চেষ্টা করলাম, তো দেখি খুন্তির যা ওজন। তারপরে মা আবার বলতেছে আচ্ছা দেখি আমি একটু করার চেষ্টা করি। যাই হোক মা একটু করলো, যদিও বা মারাও হাত ব্যথাও শুরু হয়ে যাবে। আর এখানে যে পেঁয়াজ রাখা হয়েছে সেগুলো কিছুটা পোলাওয়ের জন্য মানে বেরেস্তা করার জন্য রাখা হয়েছে। রান্না অনেকখানি এগিয়ে গেছে, আর টুকটাক কিছু মশলা বাকি আছে। ওই যে বললাম ধাপে ধাপে মশলা দিলে সেই মশলার কিন্তু সুঘ্রাণ বা স্বাদ সব কিছুই ভালো হয়। এরপরে দিয়ে দিল জিরার গুঁড়া এবং পাশাপাশি ছিল ধনিয়ার গুঁড়া। এই দুইটা মশলা কাছাকাছি সময়ে দিয়ে দিল, আর তারপরে দিয়ে আবার খুব ভালোভাবে নাড়াচাড়া করতে শুরু করে দিয়েছে। আর এই তো এত সুন্দর চারদিকে ঘ্রাণ বেরোচ্ছিল।
মিষ্টি সল, আধুনিক বিরিয়ানি মশলা।
এটা রাঁধুনির তো বিজ্ঞাপন হয়ে যাচ্ছে।
এটা সমস্যা, রাঁধুনি ইয়েটা ভালো।
হ্যাঁ, এই দেখছেন ভেতরে তেজপাতাও আছে।
হুম, রাঁধুনি।
সব মশলা দেয়া শেষ, দেখে নিলেন তো কত ধরনের মশলা লাগে একটা রান্নায়, অনেক ধরনের কিন্তু মশলা প্রয়োজন হয়। আর এই পারে রান্নাটা হয়ে গেছে, এখন আমাদেরকে একটু খেতে দিয়েছে, আমরা একটু মা আমি চেখে দেখবো যে দেখি কেমন হয়েছে। তো আমার কাছে তো পুরো রান্না যেহেতু শুরু থেকে শেষ পর্যন্ত দেখছিলাম, তো দেখেও ভালো লাগছিল, আর খেয়ে তো ওয়াও, খুব সুন্দর, খুব মজা হয়েছিল রান্নাটা। আর রান্নার ঘ্রাণ কিন্তু চারদিকে ততক্ষণে ছড়িয়ে পড়েছে। আর আমরা কিন্তু রান্না শুরু করেছিলাম ঠিক সাড়ে চারটার দিকে।
মা বলো, টেস্ট কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে।
ভালো লাগছে?
হ্যাঁ, না কোনো গন্ধ নেই, আর ঝোলগুলো আরো বেশি মজা, ভালো লাগতেছে।
খাসি মাংসের ঘ্রাণ নেয় একদম ঘ্রাণ, অনেক মজা। মা টেস্ট করে দেখলো, ভালোই লাগছে তার।
হ্যাঁ।
তার ভালো লাগছে মানে ভালো হয়েছে।
হুম।
ধীরে ধীরে আলো নিভু হয়ে আসছে। এরপরে মোবাইলের আলো জ্বালিয়ে ভিডিও করতে শুরু করেছি, কি আর করার, কারণ মাংস রান্নাটা ততক্ষণও শেষ হয়নি। এরপরে শেষের দিকে দিয়ে দিল সস। সস দিলে কিন্তু একটা মিষ্টি মিষ্টি ফ্লেভার আসবে, একটা হালকা ঝাল ঝাল মিষ্টি ফ্লেভার আসবে। আর এর মাঝে ইনা এসে বলছে আমার এটা নাই কেন, আমার ওটা নাই কেন। যাই হোক, এবার বেরেস্তা করে নেবে, সে বেরেস্তার জন্য তেল দিয়ে দিচ্ছে। আর ওই পাতিল থেকে কিন্তু সব মাংস আলাদা করে ফেলেছে, আর পাতিল পরিষ্কার করে এখন বেরেস্তার জন্য তুলে দিয়েছে।
এগুলো হচ্ছে বেরেস্তা, বেরেস্তা খাই। হুম, এই প্রথম চিনি দিয়ে বেরেস্তা খাচ্ছি, মজা তো।
এটা আমার কুদ্দুস চেয়ারম্যানের স্টাইল।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ।
চিনি দিয়ে পেঁয়াজের বেরেস্তা, দারুণ মজা।
সব শেষে পোলাও রান্নার পালা। তো ভাবলাম যেহেতু পুরো রান্নাটাই করছি, শেষটুকু আর করবো না কেন। মা তখন লাইট নিয়ে চলে আসলো, লাইট নিয়ে একটু আলো দেখাচ্ছিল, আর আমি সেই আলোতেই পোলাও রান্নার ভিডিওটা করছিলাম। আর এই যে দেখেন তেল দিয়ে নিল, একটু কাঁচামরিচ দিয়েছে, আদা রসুন বাটা দিয়েছে, তারপর পরিমাণ মতো পানি, আর এই যে চালটা ধুয়ে নিয়েছিল জালের মধ্যে, আর পুরো চালটা দিয়ে দিল। আর এরপরে রান্নাটা কিন্তু একদম শেষের দিকে চলে আসছে। পুরো রান্নাটা দেখলেন, কেমন লাগলো জানাবেন। আর রান্নাটা কিন্তু অনেক ভালো হয়েছিল, সবাই সবাই খেয়ে খুব প্রশংসা করেছে, আমাদের নিজেদেরও অনেক ভালো লেগেছিল। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খাসির তেহারি রান্না। আল্লাহ হাফেজ সবাইকে।